আমেরিকাতে ফুটবল কিন্তু আমাদের ফুটবল না আমেরিকার ফুটবল হচ্ছে ওই সারের লড়াই যেটা দেখছেন না আপনারা দেখলে পয়লা দেখলে মনে হবে করে খালি একজনের ধরতেছে আর বলটা নিয়ে কারাগাড়ি করতেছে তো ওটা রাগবির মতো একটা খেলা বাট নট রাগবি এক্স্যাক্টলি একটু অন্যরকম আমেরিকান ফুটবল বলে ওরা ওরা আমরা যেটাকে ফুটবল বলি ওরা সেটাকে সকার বল আর এসে ফুটবল বলে তারা এই যে ওদের খেলাটাকে আমেরিকান ফুটবল যেটা যখন এই কথাগুলো কাউকে বলা হয় মানে স্পোর্টস দেখে টেলিভিশনে মানে খেলা দেখে আপনি জীবন জীবন নষ্ট করতেছেন বা আপনার সময় নষ্ট করতেছেন ওয়েস্ট করতেছেন তখন উল্টা তারা প্রশ্ন করে যে এখানে শরিয়ার লঙ্ঘন হচ্ছে কোথায় আমি তো একটা স্পোর্টসই দেখতেছি তিন ঘন্টা রিল্যাক্স করতেছি শরিয়ার কি সমস্যা এখানে আপনি একটা খেলা দেখতেছেন এটা কেন এটা কেন পারমিসেবল না এটা একটা ফাইনাল পয়েন্ট আমাদের দেশে অনেক আলেম এটা মিস করেন অনেক আলেম এই জিনিসটা মিস করেন তারা মনে করেন মানে জানেন না অথবা রিয়েলাইজ করেন না বা কনসাস না একবার আমার চারজন আলেমের সাথে এক জায়গায় দাওয়াত ছিল বেশ অনেক বছর আগের কথা দুই হাজার বারো এগারো বারো এই দিকের কথা চারজনই দেশের খুব নাম করা আলেম তার ভিতর একজন গল্প গল্প গল্পে বলতেছেন যে এই দেশের মানে জাতীয় টিমের তথা প্রথম শ্রেণীর একজন ক্রিকেটারের বাসায় উনি হালাকা করেন ক্রিকেটারের মা ডাক্তার উনি ওনার অ্যারেঞ্জমেন্টে করেন এবং বেশ উনি কমপ্লেসেন্ট মানে পরিতৃপ্তি নিয়ে বলতেছেন যে ওইখানেও দিনের দাওয়াত দাওয়াতই আছে তা আমি তারে বলছিলাম যে তার জিজ্ঞেস করছিলাম যে আপনি কি একবারে বলছেন কোনো একটা হালাকায় বলছেন যে তার এই প্রফেশন হিসাবে ক্রিকেট খেলাটা হারাম যে এটা বলছেন বল না এটা তো বলিনি আমি বললাম তাইলে হালাকা করে কি হবে আপনি হার ভাষায় হালাকা কইরা মানুষকে দাওয়াত দিতেছেন কিন্তু সে যে একটা হারাম জিনিসে আছে যেটা ইসলামে হারাম বা এই প্রফেশনাল খেলাটা যে হারাম এটা আপনি বলেন নাই একবার এটা অনেকে রিয়েলাইজই করেন না এবং একটু ফাইনাল পয়েন্টস বলে হয়তো অনেক সময় ফিল করেন না তো এটাই বলতেছেন যে যাকে বলা হবে সে উল্টা প্রশ্ন করবে যে এটা এতে শরিয়া বিরুদ্ধ কি আস তো এরপরে বলতেছেন যে দ্য টাইম বিং স্পেন্ড অন দ্য অ্যাক্টিভিটি রাদার দেন দ্য পারমিসিবিলিটি অফ দ্য অ্যাক্টিভিটি ইটসেলফ এইটা হচ্ছে পয়েন্ট সময় যেটা কাটাইছেন এটা হচ্ছে মেইন পয়েন্ট পারমিসিবিলিটির কথা পরে আসতেছে এটা পারমিসেবলও না এটা আসতেছে পরে কারণ যে জিনিসগুলা ধরেন অনেক একটা বক্তব্য শুনছেন না যে শিরকের চেয়ে বেদাত মারাত্মক এটা এরকম একটা কথা শুনছেন না কবিরা গোনা বা শির বা অন্যান্য বড় বড় গোনা যেগুলো অবভিয়াস সেগুলোর চেয়ে বেদাতটা মারাত্মক কেন বলেন কারণ বেদাতটা আপনাকে একটা ফিল দিবে যে একটা ভালো কাজ করতেছেন অথবা আপনি তেমন কোনো খারাপ কাজ করতেছেন কিন্তু শির অথবা একটা কবিরা গোনা বা বড় একটা অন্য গোনা আপনাকে ফিলিং দিবে যে আপনি একটা খুব খারাপ কাজ করতেছেন আপনার ভিতরে একটা গিলতি ফিলিং থাকবে থাকতে পারে বা ইজিলি আপনাকে আমি বোঝাইতে পারবো যে আপনি তো একটা খারাপ কাজে আছেন কিন্তু একটা বেদাত আপনি বলবেন যে এটা সমস্যা কি এটা আমি একটু একটা ভালো কাজই করতেছি কাজ করতেছি আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করতেছি সিমিলারলি এখানেও যেগুলো বেশি গর্হিত ধরেন একটা ফোনোগ্রাফি কেউ দেখতেছে সেটা হয়তো সে রেডিলি লজ্জা পাবে বা করবে যে খারাপ কিন্তু একটা স্পোর্টস দেখতেছে তার মনে হবে আমি তো একটা মোটামুটি একটা মুবা কাজ করতেছি বা একটা মোটামুটি পারমিসেবল কাজ করতেছি এই আর তো এরপরে যারা বোঝো উনি যারা বোঝো থেকে আলাপ করতেছেন এখানে ওই বইটা থেকে বলতেছেন যে ইজ নাথিং রং উইথ রিল্যাক্সিং রিল্যাক্স করার রিল্যাক্স করার যে একটা অনুভূতি বা দরকার এটাতে কোনো এটাতে কোনো সমস্যা নাই যেমন ধরেন আপনারা যেমন সিরিয়াস কোনো পরীক্ষা দিয়েছেন চার ঘন্টা পাঁচ ঘন্টা আপনি বসে একটা পড়ছেন বা দুই ঘন্টা পড়ছেন আমি তো পনেরো বিশ মিনিটে বেশি লাগায় রাখতে পারতাম না আমার চেয়ারে আর একবার দাঁড়াইতে হইতো আমার বা উঠতে হতো কিন্তু আরো সিরিয়াস যারা তারা দেখছি আমি যে ধরেন এক ঘন্টা দুই ঘন্টা ধরে সিরিয়াসলি বসে থাকেন তারপরে একটা সময় মনে হয় যে হাট পাট একটু ছড়াই একটু হাইটে আসি বাগান থাকলে বাগানে হাইটে আসি নাহলে বাইরে রাস্তায় গিয়ে হাইটে আসি বা একটু বাতাস নিয়ে এইটাও রিল্যাক্সেশন কিন্তু এক তো বলতেছেন যে রিল্যাক্স করাতে তো দোষের কিছু নাই রিল্যাক্স করার ইচ্ছা হইতেই পারে মানুষের যে কখনো কখনো নিজেকে রিজুভেনেট করা মানে পুনরুজ্জীবিত করা বা আরও শক্তি বাড়ানো বা পাওয়ার ন্যাপ বলি না আমরা আমরা আধা ঘন্টা ঘুমাই বা এক ঘন্টা ঘুমাই দুপুরে জাস্ট পরের পরবর্তী দিন ভালোভাবে কাজ করতে পারি এই ধরনের ব্যাপার হইতে পারে কিন্তু ইন্ডালজিং ইন টাইম ওয়েস্টিং অ্যাক্টিভিটিস মেক সাচ রিল্যাকশন টোটালি হার্মফুল ফর ওয়ান স্কেল অফ ডেটস কিন্তু টাইম ওয়েস্টিং অ্যাক্টিভিটি যেগুলো যেগুলোতে আপনি মনে করছেন যে আচ্ছা দুই মিনিট দেখবো জাস্ট হেডলাইনটা দেখবো তারপরে আপনি এক ঘন্টা পরে উঠছেন এটা হয় না আমার নিজের বেলা হয়েছে আমি আপনাদের কাছে বলছি আগে যে আমাদের তো আমি তো তো এমনি টেলিভিশন জাহাজে দেখতাম না বা যখন জাপানে সাইন করতাম আপনাদের বলছি জাপানে যখন সাইন অফ করতাম তখন টোকিও এবং নারিতা এর মাঝখানে একটা জায়গায় একটা হোটেল ছিল মাঝপথে সেই হোটেলে রাখতো আমাদের যাতে কোনো ট্রাফিক জাম বা কোনো কিছু নয় তাড়াতাড়ি যেন এয়ারপোর্টে পৌঁছায় দিতে পারে তো ওইখানে হয়তো একদিন বা কখনো দেড় দিন বা কখনো আধা বেলা মানে ডিপেন্ডিং অন কখন ফ্লাইট একটা রাত তো দেখা গেল যে দিয়ে সিএনএন দেখা যায় মনে করলাম যে আচ্ছা সিএনএনটা জাস্ট হেডলাইনটা দেখবো অন করলাম তারপরে নেক্সট হচ্ছে যে ঘুমবাইং দেখতেছি সিএন চলতেছে তখন এই যে জিনিসটা টাইম ওয়েস্টিং ব্যাপারগুলো যেগুলো মনে হয় যে না একটু একটু শুনবো একটা এক মিনিট দেখবো বা একটা হাইলে কি বলে হেডলাইন দেখি বা একটু হাইলাইট দেখি কিন্তু আপনি দেখলেন যে আপনি হয়তো এক ঘন্টা দুই ঘন্টা পার করে দিলেন এটা বলতেছেন আর কি তো বলতেছেন যে হাওএভার ইন্ডালজিং ইন টাইম ওয়েস্টিং অ্যাক্টিভিটিজ মেক সাচ রিল্যাক্সেশন টোটালি হারফুল ফর ওয়া ওয়ান স্কেল অফ ডেটস আপনার যে স্কেল অফ ডেটস মানে আপনার সব কাজের যে ওজন বা যেটা সেখানে অনেক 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 ই হয়ে যায় ক্ষতিকর হয়ে যায় ব্যাপারটা আপনার সৎ কাজের যেই ধরেন আপনার সামনে একটা একটা স্ক্রিন আছে এবং একটা স্ক্রিন নাই তাহলে কিন্তু আপনার ভিতরে অনেক আপনার স্ক্রিন নাই আপনি হয়তো একটা জিকির করতে পারেন আপনার মনে হলে যে কিছুই না জাস্ট সিম্পল একটা জিকির মানে তোমান আল্লাহ বিহাম দিয়ে ধরেন অথবা এই ধরনের কিছু একটা আপনি ই করেন একটা স্ক্রিন থাকলে দেখবেন আপনি ডিস্ট্রাক্টেড হচ্ছেন ইভেন দো আপনি ওটাতে ইন্টারেস্টেড না ধরেন যা দেখাচ্ছে আপনার সেটাতে ইন্টারেস্টেড না এটা আমাদের আল্লাহ এইভাবে বানাইছেন যে এরকম একটা যখনই কিছু নড়ে আমাদের একটা একটা অ্যাটেনশন আসে না ধরেন এই রুমটা আপনি বসে আসেন কেউ নাই আপনি একা আছেন অথবা কিছুই নাই তা কিন্তু একটা টিক টিকিনললে আপনার এইটা ওইদিকে যাবে তা আমাদের মানে টাইপটাই ওই ধরনের আল্লাই ভাবে বানাইছেন আমাদেরকে তো যাই হোক এরপরে উনি বলতেছেন এখানে ওনার ওই যারা বজর বই থেকে একটা উদ্দেশ্য দিয়েছেন আমি পড়ি একটু করে এটা देयर इज आल्सो প্রবাবলি আ ডিফারেন্স বিটুইন ওয়ান হু ইজ টায়ার্ড এন্ড नीड्स टू রিলাক্স সো হি ডাজ समथिंग রিলাক্সিং এন্ড সামওয়ান গোইং আউট অফ হিজ ওয়ে টু ফর এক্সাম্পল ওয়াচ এ ফুটবল গেম এট ওয়ান অন এ সানডে আফটারনুন এই দুইটার ভিতরে তফাত আছে যে ওই যে আমি যেটা পড়লাম যে একটু হাঁটার ইচ্ছা করলো একটু বাইরে ঘুরে আসলাম বা একটু চোখ মুখ ধুয়ে অনেক সময় আমরা চোখে মুখে পানি দিতাম কিন্তু আমাদের স্কুল লাইফে ঘুম আসতো চা কফির তখন এত প্রচলন হয় নাই চোখে মুখে একটু পানি দিতাম বা সে একটু আবার ফ্রেশ ফিল করতাম সেটা অথবা এই ধরনের কিছু যার ওয়াইফ আছে সেই ওয়াইফের সাথে একটু কথা বলে আসলো বা একটু ডিসকাস করলো যার ভাই বোন আছে তাদের সাথে হয়তো একটু একটু আটটা যেটাকে আমরা বলি কোটান আন সেটা সেটা এবং ফুটবল গেম একটা দুপুর একটা সময় রবিবারে দুপুর সময় দেশের যেটা শিডিউল সময় আর কি সেই সময়ে একটা ফুটবল গেম দেখা আর এটার ভিতরে তফাৎ আছে বলছে পরেরটাতে ইট ইস নো এ ম্যাটার অফ টায়ার্ড এন্ড জাস্ট গেটিং সাম রেস্ট রিল্যাক্সেশন পরেরটা তিন ঘন্টা ধরে যে আপনি ই দেখবেন এটা আসলে ইন ইটসেলফ একটা ইভেন্ট এটার সাথে আপনার রিল্যাক্সেশনের জন্য আপনি দেখতেছেন তা না কিন্তু জাস্ট একটা রিল্যাক্সেশন বা একটু মনটা ফ্রেশ হবে এইটা ব্যাপারটা তা না এটা নিজেই একটা একটা অ্যাক্টিভিটি তো বলতেছেন ইট ইস নাও বিকাম এ গোল এন্ড পারপাস ইন ইট সেলফ এটাই গোল এটাই পারপাস মানে এটা এটাই এটাই আপনার উদ্দেশ্য এবং এটাই আপনার অভিষ্ট মানে লক্ষ্য যে আপনি একটা ফুটবল দেখবেন আপনি যে টিমটাকে সাপোর্ট করেন সেটা ই করলো কিনা মানে জিতলো কিনা আপনি আমেরিকাতে তো রীতিমতো সুপার বল বলে যারা বা ওই ওই ধরনের যে সমস্তদের লিগ আছে আর কি সেই লিগের ফাইনাল দিকের খেলাগুলাতে রীতিমতো সব উৎসব একটা ই হয়ে যায় আর কি মানে আমি একবার আমি জানতাম না যে ওই দিনে খেলাটা আছে তা আমি ক্যালিফোর্নিয়ার একটা পিসের থেকে আরেকটা একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে যাচ্ছি মাঝখানে হচ্ছে ওই কলোসিয়াম বলে ওরা আর কি যেখানে ই হবে ওই ওই খেলাটা ফুটবল খেলাটা হবে ওইটা ওইটা ভাঙছে দেখলাম ভরে গেল ট্রেনটা এবং সব একটা পার্টিকুলার টিমের ক্যাপ পরা আর কি ওরা ওইভাবেই ওইভাবে সাপোর্ট করতে যায় আর কি যে একটা টিমের লোকওয়ালা যে টিমটাকে সাপোর্ট করে সেটার ক্যাম্পে মানে অন্যরকম একটা উৎসব আর তো বলতেছেন যে এইটা ইটস একটা ইভেন্ট এটার সাথে রিল্যাক্সেশনের কিছু নাই এইটাই পারপাস এইটাই গোল আপনার যখন আপনি এইগুলাতে ইনলাজ হন আমাদের দেশে এক সময় ছিল এখন এখন কমে আসছে একটু ফুটবল টুটবলে ছিল না এক সময় ছিল মহামডান আবাহনী ছিল বা এই ধরনেরই ছিল যে মানে মানুষটা ওই দিন একটা স্টেডিয়ামের ওইদিকে দিকে গেলেই দেখতেন সাজো সাজো রব একটা অন্যরকম ব্যাপার তো বলতেছেন যে দ্য ম্যাটার অবভিয়াসলি বিকামস মাচ ওয়ার্স ওয়েন দ্য পার্সন ক্যানট মেক ইট টু দ্য মস্ক বিকজ হি ইজ প্রি অকুপাইড ওয়াচিং স্পোর্টস অর সামথিং অফ দ্যাট নেচার এটা আরও খারাপ হয় যখন কেউ মসজিদে যাওয়াটা যাইতে পারলো না ফেল করলো যায় বা এই ধরনের খেলা বা কৃষ্ণ ইঞ্জাল হয়ে মসজিদেই গেল না এটা আপনাদের একটা গল্প আমি বলছি আগে কেউ কেউ যারা আমাকে চিনেন আমি একসময় কাটারবন মসজিদে জুমা পড়তে যেতাম কাটাগর মসজিদ জমা পড়তে গেলে আমি যে সময় যাইতাম সাধারণত আমার এটা হয়তো চার নাম্বার পাঁচ নাম্বার বা ছয় নাম্বার রোতে পাইতাম আর এক দুইতে কখনো পাইতাম না এক দুইতে পাওয়াটা বেশ আগে যেতে হয় তো একদিন দেখি আমি এক দুই এর ভিতরে জায়গা পাই গেছি আমি চিন্তা করলাম ঢাকা শহরে কি মারপিট হয়েছে নাই কোথাও মানে পসিবিলিটিস গুলা কি যে কোথাও বোধ কোনো মাইরপিট হয়েছে বা কিছু তারপরে কেউ আমার মনে করাই দিল যে আজকে পাকিস্তান ইন্ডিয়ার খেলা আছে তো এই জন্য কেউ বাড়ির থেকে দূরে মসজিদে যায়নি কাছের ছোট মসজিদে নামাজ পড়ে ফেলছে যে তাড়াতাড়ি এসে আবার টেলিভিশনটার সামনে যেন বসতে পারে তো এই কথাটাই কিন্তু যারা ওয়ে বলতেছে যে মসজিদে মিস করলো একটা সময় শুরু হইলো চারটা পর্যন্ত চলবে তো যেখানে আহ জামার মতে আসর হয় তেমনি তো আসর হয়তো ডেফিনেটলি চারটার আগেই হয়ে যাইতেছে সে মনে করতেছে আজকের আসরটা বাসায় পড়ে ফেল এই এই সুপার বল খেলা তো আর প্রত্যেকদিন আসবে না আসরের নামাজ তো রোজই আসে এটা হলো আরেকটা আরো খারাপ এফেক্ট এটা